জিরিবামের জাতিহিংসার মধ্যে কাছাড়ে উদ্ধার মণিপুরের আরও এক মহিলার মরদেহ। লক্ষ্মীপুরের সিঙ্গিরবন চতুর্থ খণ্ডের বরাক নদী থেকে উদ্ধার হলো মহিলার মৃতদেহ। লক্ষ্মীপুর পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেলে প্রেরণ করেছে। মৃতদেহটি জাকুরাডোর থেকে অপহৃত ছয় মেইতেইদের মধ্যে কারোর হতে পারে বলে ধারণা। জিরিবামের জাতিদাঙ্গায় একের পর এক মৃতদেহ উদ্ধারের ঘটনা নিয়ে চাঞ্চল্য দেখা দিয়েছে। গতকাল তিনটি মরদেহ উদ্ধারের পর আজ সোমবার ফের কাছাড়ের লক্ষ্মীপুরের সিঙ্গিরবন চতুর্থ খণ্ডে বরাক নদী থেকে উদ্ধার হলো আরও এক মহিলার মৃতদেহ। মৃতদেহটি জিরিবাম জেলার জাকুরাডর থেকে অপহৃত ছয় শিশু মহিলার মধ্য থেকে একজনের হতে পারে বলে ধারণা করা হচ্ছে। গতকাল বাঁশকান্দি সংলগ্ন চিরিঘাট এবং সিঙ্গিরবন চতুর্থ খণ্ডে বরাক নদী থেকে মহিলা এবং এক শিশুর মৃতদেহ উদ্ধার করেছিল কাছাড় পুলিশ। আজ সোমবার ফের সিঙ্গিরবন চতুর্থ খণ্ডে বরাক নদী থেকে এক মহিলার মৃতদেহ উদ্ধার করেছে পুলিশ। স্থানীয় লোকরা নদীতে মৃতদেহটি প্রত্যক্ষ করে পুলিশকে খবর দেন। খবর পেয়ে ঘটনাস্থলে লক্ষ্মীপুর পুলিশ উপস্থিত হয়ে মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেছে। উল্লেখ্য, মণিপুর রাজ্যের জিরিবাম জেলার জাকুরাডোর থেকে অপহরণ হওয়া ছয় মেইতেই শিশু মহিলার এই মৃতদেহগুলি হতে পারে বলেই ধারণা করা হচ্ছে। গত শুক্রবার আসাম মণিপুর সীমান্তবর্তী বরাক নদী থেকে তিনটি মৃতদেহ উদ্ধার হয়েছিল এবং গতকাল রবিবার দুটি মৃতদেহ উদ্ধার হয়েছিল বরাক নদী থেকে। আর আজ আরো এক মহিলার মৃতদেহ উদ্ধার হয়েছে বরাক নদীতে। সর্বমোট ছয় জনের মৃতদেহ উদ্ধার হয়েছে আজ পর্যন্ত। একের পর এক মরদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য দেখা দিয়েছে।
यहाँ पर एक डेड बॉडी आया है, तो हम लोग ने उसको देख के उसको नदी किनारे पे रख के फिर पुलिस ओसी सर को हमने इन्फॉर्म किया है। तो ओसी सर आके बीडीपी और मिलके सभी मिलके डेड बॉडी उठा के एम्बुलेंस में भेजा हो। जगह का नाम है तोलेंग्राम, तोलेंग्राम पीएस लखीपुर, तोलेंग्राम फेरी घाट, वुमेन के डेड बॉडी है।
लखीपुर। किया।
ये तो मालूम नहीं सर, उसको तो सिर्फ पहचाना नहीं है, सिर्फ हमने उसको डेड बॉडी को रिकवर किया है।
पहचान अभी तक नहीं।
मैं तोलेंग्राम मणिपुरी बस्ती का बीडीपी सेक्रेटरी हूँ।
अभी डेड बॉडी पुलिस ले गया।
पुलिस ले गया सर।